গত 18ই মে আমি মানবিক করিডোর নিয়ে একটি ভিডিও বানিয়েছিলাম, পিনাকী কেন নিশ্চুপ। পিনাকী ভট্টাচার্য মানবিক করিডোর নিয়ে 19শে মে একটি ভিডিও তৈরি করলেন। আমি বলবো না যে আমার ভিডিওর জবাবে উনি ভিডিও তৈরি করেছেন, তবে মানবিক করিডোর নিয়ে উনি একটা ভিডিও তৈরি করেছেন প্রায় 18 মিনিটের একটু পরে। বিষয় তো মানবিক করিডোর, কিন্তু মানবিক করিডোর বিষয়ে উনি কোনো ব্যাখ্যাই দেননি, বরঞ্চ চারপাশে গ্রাউন্ড তৈরি করেছেন যাতে করে একদিন মানবিক করিডোর নিয়ে উনি যদি ব্যাখ্যা দেন, ওই ব্যাখ্যাটা সহজে আপনারা বিশ্বাস করেন। ব্যাখ্যা দিতে গিয়ে উনি ধর্মকে টেনেছেন, ভারতকে টেনেছেন, পররাষ্ট্র সচিব মোহাম্মদ জসিমউদ্দিনকে টেনেছেন, জসিমউদ্দিনের সমালোচনা করেছেন। উনি বলেছেন আমাদের পাকিস্তানের সঙ্গে একটু রিলেশন বাড়তেছে, বিল্ড আপ হচ্ছে, সেখানে উনি ক্ষমার প্রসঙ্গ টেনেছেন, সেখানে উনি ওই অর্থের কথা বলেছেন। দেখুন পিনাকী ভট্টাচার্য, আপনি মুসলিমদের ব্যাপারে বলতেছেন যে মুসলিমকে টার্গেট করে ভারত তাদের পরিকল্পনা চালায়। যারা মুসলিম ধর্মের, তারা কখনো কি বলেছে যে আমরা ইন্ডিয়াতে থাকতে চাই না, ইন্ডিয়া থেকে অন্য কোথাও যেতে চাই? বলেছে কি? বলেনি। প্র্যাকটিক্যাল হলো পৃথিবীর সব দেশে যেখানে সংখ্যালঘু থাকে কোনো না কোনোভাবে তারা অত্যাচারিত হয় বা ডমিনেটের শিকার হয়, এটা অস্বীকার করার কোনো কারণ নেই। দেখুন, বাংলাদেশের ইতিহাস যদি আমরা ধরি, বাংলাদেশে সবচেয়ে বেশি মুসলিম নির্যাতিত হয়েছে মুসলিমদের দ্বারায় 1971 সালে একটা, আর 5ই আগস্টে একটা। 71 সালের জন্য পাকিস্তানকে অবশ্যই ক্ষমা চেতে হবে। মোহাম্মদ জসিমউদ্দিন যদি এটা বলে থাকে, উনি হাজারবার বলবেন এবং হাজারবার আমরাও বলবো, কারণ তখন গণহত্যা হয়েছে এবং মুসলিম জাতির নামে মানুষকেই তারা হত্যা করেছে। তো এটার প্রতিবাদ করেছে মোহাম্মদ জসিমউদ্দিন, সমস্যা কোথায়? ভালো কথা বলেছেন তো। একটা জাতি যদি ক্ষমা না চায়, ভুল স্বীকার না করে, তার সঙ্গে বন্ধুত্ব হবে কিভাবে? বিশ্বাসের বন্ডিংটা তৈরি হবে কিভাবে? মোহাম্মদ জসিমউদ্দিন তো সঠিক কথাই বলেছেন, ওনার চাকরি চলে গিয়েছে, পিনাকী ভট্টাচার্য খুবই খুশি। দেখুন, 5ই আগস্টের কথা কেন বললাম? আওয়ামী লীগের রাজনীতি শেষ করতে হবে। যারা আওয়ামী লীগ করে তারা বাংলাদেশের শত্রু, এর নামে তো একটা ভীতির সৃষ্টি হয়েছে, তাই না? নির্যাতনও করা হয়েছে। এই যে অনেক মিডিয়ায় শোনা যাচ্ছে প্রায় 1 লক্ষর উপরেই আওয়ামী লীগ নেতা ইন্ডিয়াতে রয়েছে। আচ্ছা, এই 1 লক্ষ লোক যদি ইন্ডিয়াতে না থাকতো, অবশ্যই 1 লক্ষ মুসলিম মেজরিটি তারা বাংলাদেশে থাকলে অত্যাচারের শিকার হতো না, মবের শিকার হতো না? হতো তো। তো এই ঘটনাগুলো কারা ঘটাচ্ছে? এই যে মুসলিম নির্যাতন হচ্ছে মুসলিমদের দ্বারায়, এই বিভেদটা তৈরি করে কে দিচ্ছে? ওই পিনাকির মতো লোকেই তো তৈরি করে দিচ্ছে। সেদিন এক ভিডিওতে দেখলাম সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছে পিনাকি তো জামাতের নেতার মেয়েকে বিয়ে করেছে। তো পিনাকী ভট্টাচার্য মুসলিম মেয়েকে বিয়ে করেছে, সে তো মুসলিম হয়ে গেছে। পিনাকী ভট্টাচার্য সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার কথা ভুল প্রমাণিত করার জন্য বলেছে আমি নাকি মুসলিম হয়ে গেছি, আমার ভট্টাচার্য লেখা যাবে না। দেখুন, উনি যদি মুসলিম হয়ে থাকেন তো ভট্টাচার্য লেখা যাবে না, এটা তো সঠিকই বলেছেন সাবেক প্রধানমন্ত্রী। উনি চটলেন কেন?
এর অর্থ কি? আর মুসলিমরা কখনো হাতে বালা পরে না, উনি বালা পরে ভিডিও তৈরি করেন। উনি কি বলতে চাচ্ছেন, কি ন্যারেটিভ তৈরি করার চেষ্টা করতেছেন? বাংলাদেশে 5ই আগস্ট অত্যাচারের শিকার হয়নি অনেক লোক, তারা মেজরিটি সংখ্যা কে ছিল? মুসলিমরাই ছিল। এখন ইন্ডিয়ার কথা বলে এগুলোকে তো লুকোনো যাবে না, এগুলো ইতিহাস হয়ে থাকবে। কারা ইন্ধন জুগিয়েছিল, কারা কাদেরকে অত্যাচারিত করেছিল, কারা প্ররোচনা দিয়েছিল, মুসলিম ভাইয়েরা আর এক মুসলিম ভাইদের উপর তো অত্যাচার করেছে, এটা তো প্রমাণিত। রাজনীতির অবশ্যই একটা হিংস্র রূপ রয়েছে, এটা সত্য। কিন্তু রাজনীতির নামে এত ব্যাপক নিপীড়ন বা অরাজকতা কখনোই তো বাংলাদেশের ইতিহাসে হয়নি, যেটা এই 2024 সালে 5ই আগস্ট পূর্ববর্তী পরবর্তী সময় হয়েছে। উনি মানবিক করিডোর প্রসঙ্গে বলতে গিয়ে কালাদান প্রজেক্টের কথা এনেছেন। দেখুন, কালাদান প্রজেক্টের ব্যাখ্যা দিতে গিয়ে উনি যে রেখাগুলো টেনেছেন, এগুলো একটা ইউটিউব চ্যানেল থেকে উনি মোটিভেটেড হয়েছেন। মোহাম্মদ জসিমউদ্দিন পররাষ্ট্র সচিবের কথা বলতে গিয়ে উনি নায়ক জসিমউদ্দিনের ফাইট দেখিয়েছেন, নায়ক জসিমউদ্দিনের নায়িকা নতুনের সঙ্গে একটা গানের চিত্র দেখিয়েছেন। এগুলো কেন? এগুলো আপনাকে প্রলুব্ধ করে, সিনারি তৈরি করে, সিকোয়েন্স তৈরি করে, আপনার মাইন্ডকে মোটিভেটেড করে যে আপনি ভিডিওটি দেখুন। এইভাবে স্টেপ বাই স্টেপ আপনাকে একটা ঘোরের মধ্যে রাখে। করিডোর বিষয়ে ভিডিও বানালো, করিডোর প্রসঙ্গে একটা কথাও নেই। করিডোর কেন দেওয়া হবে, দিচ্ছে কি না, দিলে কি ক্ষতি, না দিলে কতটুকু উপকার হবে, সে বিষয়ে উনি একটা কথা বলেননি। এই হলো তার ব্যাখ্যা এবং বর্ণনা। আপনাকে মন্ত্রমুগ্ধের মতো শুনতে হবে, কারণ ওইভাবে ব্যাখ্যা করে শুরু করেছে ধর্ম নিয়ে আর শেষ করেছে বিদ্বেষ নিয়ে। একটা বিদ্বেষমুখী একটা লোক, নেতিবাচকতায় ভরা। উনি বাংলাদেশে কখনো আসবেন না। যেভাবে আওয়ামী লীগ বিএনপিকে সমালোচনা করতেছেন, আওয়ামী লীগের সময় বাদ দেন, ডক্টর ইউনূসের সময় তো আসতে পারত, আসেননি উনি। বিএনপি সামনে যদি ক্ষমতায় আসে, আসবেন না, আসতে পাবেন না। ওই গ্রাউন্ড উনি তৈরি করে রেখেছেন। একটা লোক কখনো বাংলাদেশে আসবে না, বাংলাদেশে শান্তির কথা বলেন। রাখাইনের ইতিহাসের কথা তুললেন উনি, রোহিঙ্গা ইস্যু নিয়ে কথা বললেন। 2012 থেকে 17 সালে রোহিঙ্গারা এসেছে। দেখুন, এই রোহিঙ্গাদের বাংলাদেশে আসার ইতিহাস 1970 সাল থেকে শুরু হয়েছে। তখনও কি ওই বিজেপি ক্ষমতায় ছিল? ক্ষমতায় ছিল না, কিন্তু ন্যারেট করতেছে। উনি মানবিক করিডোর প্রসঙ্গে বলতে গিয়ে ইন্ডিয়ার কাঁটাতারের বেড়ার কথা বলেছেন। আচ্ছা, ইন্ডিয়ার কাঁটাতারের বেড়া তাদের আভ্যন্তরীণ বিষয়। উনি বলেছেন যাতে করে বাংলাদেশের মুসলিমরা ইন্ডিয়ান মুসলিমদের সঙ্গে কম মেলামেশা করতে পারে, এজন্যই কাঁটাতারের বেড়া দিয়েছেন। এটা কোনো যৌক্তিক ব্যাখ্যা হলো? ইন্ডিয়া তাদের সেফটির জন্য কাঁটাতারের বেড়া দিতেই পারে, অপরপক্ষে আমরাও তো একটা সেফটি পেয়েছি। তাদের দেশ থেকে আমাদের দেশে আসারও তো স্কোপ কমে গেল, তাই নয় কি? দেখুন পিনাকী ভট্টাচার্য, যেভাবে আপনি জাতিগত বিভেদের তৈরি করে থাকেন, এটা কখনোই কোনো ভালো লক্ষণ নয়। যারা বাংলাদেশে বসবাসকারী সংখ্যালঘু সম্প্রদায়, তারা কি কখনো বলেছে যে আমরা মুসলিমদের দেখতে পারি না? মুসলিমরা বলেছে কিছু কিছু ঘটনা বিচ্ছিন্নভাবে ঘটেছে, সেটা ধর্মীয় যতটা না তার চেয়েও বেশি রাজনৈতিক। রাজনৈতিক কারণে মুসলিম ভাইয়েরা মুসলিম ভাইদের উপর অত্যাচার করেছে এবং সেই সঙ্গে সংখ্যালঘু ভাইয়েরাও অত্যাচারের শিকার হয়েছে। এটা ঘটেছে বাংলাদেশে, কিন্তু ঘটতেছে র্যান্ডমলি এবং ব্যাপকভাবে ঘটতেছে। কাদের জন্য? এই পিনাকিদের মতো লোকদের জন্যই ঘটতেছে, যারা খুব আরামায়েশে বিদেশে থাকে, উচ্চমাত্রার জীবনযাপন করে, তারাই এই ন্যারেটিভগুলো তৈরি করে। তারাই হিন্দু মুসলিম নয়, তারা বাংলাদেশের ক্ষেত্রে মুসলিম মুসলিম দ্বন্দ্ব তৈরি করতে সহযোগিতা করতেছে। ভালো করে দেখেন, 1971 থেকে 2024 দুটি ঘটনায় মুসলিমরা মুসলিমদের দ্বারাই নির্যাতিত হয়েছে এবং নির্যাতনের শিকার হয়েছে, হত্যার শিকার হয়েছে। এটা আপনাকে মানতেই হবে। সংখ্যালঘুরা এই কাজটা করে না। আর পিনাকী ভট্টাচার্য এই বিষয়গুলোকে উস্কে দিয়ে সেখানে সাম্প্রদায়িকতা ঢুকিয়ে দিয়েছে, ন্যারেটিভ তৈরি করার চেষ্টা করেছে। মানবিক করিডোর বিষয়ে কথা বলতে গিয়ে উনি একবারও বলেননি এটা ভালো কি মন্দ, সরকার দিয়েছে কি দিয়ে দেয়নি। একটা ভাইব তৈরি করেছে, সেই ভাইবটা তৈরি করেছেন সাম্প্রদায়িক ইস্যু দিয়ে, যেটার অস্তিত্ব বাংলাদেশে নাই বললেই চলে। এখানে আওয়ামী লীগ, বিএনপি এবং অন্যান্য রাজনৈতিক দলগুলো রাজনীতি করেছে, রাজনৈতিক আক্রোশ দেখিয়েছে, আক্রোশের শিকার হয়েছে, কিন্তু সাম্প্রদায়িক ইস্যুটা সহজে আসেনি। এবারে প্রথম দেখলাম সাম্প্রদায়িক মাথা ব্যথা যেভাবে সৃষ্টি হয়েছে কিছু কিছু লোকের, তার মধ্যে পিনাকী ভট্টাচার্য অন্যতম একজন, যিনি শুধু ঘৃণায় ছড়ান, ঘৃণায় ছড়ান আর বাংলাদেশের উচ্ছৃঙ্খলতা সৃষ্টি করতে ব্যাপক প্রভাব রেখেছে। যিনি মানবিক করিডোর নিয়ে কথা বলতে গিয়ে ইন্ডিয়াকে টানেন, সাম্প্রদায়িকতাকে টানেন এবং আওয়ামী লীগকে টানেন। দেখুন, আওয়ামী লীগ যদি করে থাকে, আমাদের বাংলাদেশি ভাই, আমাদের বাংলাদেশি হিন্দু মুসলিম ভাইরাই করেছে। বিএনপি যদি করে থাকে, আমাদের বাংলাদেশি হিন্দু ভাই মুসলিমরা করেছে। তো আক্রোশ একজন আর একজনকে দেখিয়েছে, সে আক্রোশের মাত্রাটা কি এতটাই ছিল যেটা আমরা এবার দেখলাম? কাদের কারণে এগুলো ঘটলো বুঝতে হবে। আপনি আপনার ভাইদের নির্যাতন করেছেন, এটিই সবচেয়ে বাস্তব এবং এটিই বাস্তব। যারা ঘটিয়েছে তারা হয়তোবা মুহূর্তের আবেগে ঘটিয়েছে, কিন্তু যারা প্রভাবিত করেছে তারা খুব ঠান্ডা মাথায় প্রভাব সৃষ্টি করেছে। মানবিক করিডোর যদি বাংলাদেশের জন্য শুভঙ্করে ফাঁকি হয়ে থাকে, একদিন তো আমরা বুঝতেই পাবো। আর আপনার স্পষ্ট কেন ব্যাখ্যা নেই, ভবিষ্যতে স্পষ্ট ব্যাখ্যা করবেন, সেটাও অস্পষ্টতা থাকবে, যে কারণে আপনি এই 19-এর মেয়ের ভিডিওর ব্যাকগ্রাউন্ড তৈরি করেই রাখলেন। আশা করি আমরা বুঝবো, সহাবস্থানে থাকবো, সব দল থাকবে, সব মত থাকবে, সব ধর্ম থাকবে, কিন্তু সম্প্রীতি নিয়েই থাকবো, একে অপরকে ভালোবাসবো, দেশকে ভালোবাসবো। ধন্যবাদ সবাইকে।